সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হইতো পাইছেন আর এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছামত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামং সকুলাত মাওয়া জিনু ফাহু আফি মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হি অবেহানদিহি সুবাহান আল্লাহ এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চাঁহিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা চানে ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহান আল্লাহ বেহামদিহি সুবহান আল্লাহ আবিম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফু দিলে কোনো জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নেই বলেন মানকারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা لم يمنعه من دخول الجنه ইল্লাল الموت প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সুবহানাল্লাহ আরেকটু পড়ে গেল একটা জিনিস ছাড়া ইল্লাল মাউ সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সুবহানাল্লাহ আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিড়িয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 সুবহানাল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহু আকবার ৩৪ বার অথবা শেষে তিনটা ৩৩ বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আরেক বর্ণনা একটু বাড়ানো হয়েছে ইউহী ওয়া ইউমিত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এগুলো পড়ে না কোত্থেকে থেকে কি হাবিজাবি পড়ে ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ কবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াল এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুণা সব